আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার শ্রমিকদের জন্য সুখবরের ঝড়। মালয়েশিয়ার শ্রমিকদের জন্য 1 কোটি রিঙ্গিত উন্নয়ন তহবিল বরাদ্দ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় এবার দেশের শ্রমিক ইউনিয়নের উন্নয়নের ইতিহাস গড়ে দিয়েছে। ইউনিয়ন বিষয়ক কর্মসূচি PHEKS এর জন্য 2025 অর্থবছরে 1 কোটি রিঙ্গিত রেকর্ড পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে, যা গত বছরে 58 লাখ রিঙ্গিত এবং 2023 সালে মাত্র 26 লাখ রিঙ্গিত তুলনায় প্রায় দ্বিগুণের বেশি। এই বিশাল বরাদ্দের ফলে মালয়েশিয়ায় 788টি শ্রমিক ইউনিয়ন এবং তাদের 10 লাখেরও বেশি সদস্য সরাসরি উপকৃত হবে বলে জানিয়েছে মানব সম্পদ মন্ত্রণালয়। মালয়েশিয়ার যে শ্রমিক ইউনিয়ন রয়েছে, এই শ্রমিক ইউনিয়নের আন্ডারেই আমাদের সকল প্রবাসী শ্রমিক রয়েছে। আপনারা যারা ভিডিও দেখছেন মালয়েশিয়াতে, আপনারাও এই শ্রমিক ইউনিয়নের আন্ডারেই রয়েছেন। মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমচি ইয়াং বলেন, আমাদের লক্ষ্য হলো আরও বেশি শ্রমিককে ইউনিয়নের সঙ্গে সম্পৃক্ত করা এবং ইউনিয়ন ভিত্তিক শিক্ষা ও দক্ষতা উন্নয়ন কর্মসূচিকে আরও শক্তিশালী করা। তিনি আরও জানান, এই তহবিল উন্নয়ন বিষয়ক দপ্তরের মাধ্যমে আবেদন করা যাবে এবং দেশের প্রতিটি শ্রমিক ইউনিয়নের সুবিধা নিতে পারবে। অর্থ বরাদ্দের মাধ্যমে ইউনিয়নগুলোকে নেতৃত্ব প্রশিক্ষণ, সদস্যের ধারাবাহিক শিক্ষা ও সংগঠন পরিচালনার ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি করতে উৎসাহ দিবে। মন্ত্রী বলেন, এই তহবিল শুধু অর্থ নয়, এটি আমাদের শ্রমিকদের প্রতি সরকারের দায়িত্ববোধ ও অঙ্গীকারের প্রতিফলন। আমরা চাই প্রতিটি শ্রমিক আত্মনির্ভর ও দক্ষ হয়ে উঠুক। শনিবার 11 অক্টোবর কুয়ালালামপুর অনুষ্ঠিত এক শ্রমিক ইউনিয়ন সমাবেশে তিনি এইসব কথা বলেন। অনুষ্ঠানে পেলিস, কেদা, পেনাং, কুয়ালালামপুর সহ বিভিন্ন রাজ্য থেকে 400 জনের বেশি প্রতিনিধি অংশ নেন। শ্রমিক ইউনিয়ন প্রতিনিধি জানান, এই বরাদ্দ শ্রমিকদের জন্য একটি নতুন যুগের সূচনা করবে, কারণ দীর্ঘদিন ধরেই ইউনিয়ন ভিত্তিক প্রশিক্ষণ ও উন্নয়ন কার্যক্রমে অর্থের অভাব ছিল। এখন সেই সংকট কাটলে ইউনিয়নগুলো আরও কার্যকরভাবে শ্রমিকদের অধিকার রক্ষায় কাজ করতে পারবে। বিশ্লেষকরা মনে করছে, সরকারের এই উদ্যোগ শুধুমাত্র অর্থ বরাদ্দ নয়, বরঞ্চ এটি মালয়েশিয়ায় শ্রমনীতির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। উন্নত প্রশিক্ষণ, নেতৃত্ব বিকাশ, সংগঠনের দক্ষতা বৃদ্ধি, এছাড়া শ্রমিকদের বিভিন্ন সমস্যার সমাধানের মাধ্যমে ইউনিয়নগুলো কর্মক্ষেত্রে ন্যায্যতা, নিরাপত্তা ও সামাজিক ভারসাম্য নিশ্চিত করতে সক্ষম হবে। অর্থাৎ এই নতুন বরাদ্দ কেবলমাত্র এটি একটি তহবিল নয়, এটি মালয়েশিয়ার শ্রমজীবী মানুষের জন্য একটি আত্মবিশ্বাসের নতুন অধ্যায়। এই যে মালয়েশিয়া শ্রমিক ইউনিয়ন, এই শ্রমিক ইউনিয়ন যেমন মালয়েশিয়ার অভ্যন্তরে থাকা মালয়েশিয়ার নাগরিক তাদেরকেও সুবিধা দেয়, ঠিক তেমনি মালয়েশিয়া যারা বৈধ প্রবাসী আছে তাদের প্রত্যেকেই এই শ্রমিক ইউনিয়ন কিন্তু তারা কিন্তু সুবিধা দিয়ে থাকে। বলতে পারেন এই যে 1 কোটি রিঙ্গিত দেওয়া হবে, এই 1 কোটি রিঙ্গিত ঘুরে ফিরে আমাদের সকল প্রবাসীদের উপরেই ব্যবহার হবে। এটি নিঃসন্দেহে আমাদের জন্য অনেক বড় একটি সুখবর। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।